হ্যালো বন্ধুরা, সবাইকে welcome নতুন vlog এ। তো তোমাদেরকে আগের বারে রামনবমী দেখালাম, এবারে যাচ্ছে হচ্ছে কৃষ্ণনগরে, মানে চলে এসেছে অ্যাকচুয়ালি কৃষ্ণনগরে। তো কৃষ্ণনগরে আজকে বারোদোলের শেষ দিন আমরা এসেছি, যেহেতু একাদশী থেকে দোলটা শুরু হয়েছে, তো আজকে হচ্ছে ত্রয়োদশী। তো ত্রয়োদশীর দিনকে আমরা দেখতে এসেছি, তো দেখাবো কেমন হয়। আগের বছরে এসেছিলাম, এবছরে এলাম। তো চলো আস্তে আস্তে রাজবাড়ির দিকে এগিয়ে যাই, গিয়ে দেখাই কী কেমন হয়েছে।
হুম। এখনই উঠতে বড় কেন মনে হয় ব্রিজ তো নড়ছে।
তো আমরা এখন রাজবাড়ির মানে মেন মেলার দিকে প্রবেশ করছি। এই একটা বাঁশের ব্রিজ মতো করা আছে পুকুরের মধ্যেখান দিয়ে।
সব ভ্লগে সবাই আসছে ভালো করে। হ্যাঁ চ।
তো আমি এখন রয়েছে হচ্ছে রাজবাড়ির মেন ফটকের সামনে, তোমাদের ফটকটা দেখায় একবার। তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে পুরো রাজবাড়ির মেন ফটক, আর সামনে প্রচুর মেলা বসেছে। পুরো এইদিকে পুরো মাঠটা আছে, পুরো মাঠে মেলা বসেছে।
তো ওই হচ্ছে রাজবাড়ির ভেতরে যে কামান, তো কামানটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওই যে রয়েছে একদম ভেতরে দেখতে পাচ্ছ মধ্যেখানে যে কামান রাখা রয়েছে। আর এখন এর ভেতর দিকটা কিন্তু নার্সারির মতো হয়ে গেছে পুরোটাই। তো এটা কামানটা দেখা যাচ্ছে রাজবাড়ির মেন ফটক দিয়ে কামানটা দেখা যায়।
তো ওইটা দেখছো, ওইটা হচ্ছে রাজবাড়ির নবাবতখানা, মানে ওইটা দিয়ে ঢুকতে হয়। অ্যাকচুয়ালি আমরা পেছন দিক দিয়ে ঢুকেছিলাম। তো এখন তোমাদেরকে ভেতরে গিয়ে ঠাকুরটা দেখাবো। মানে আজকে যেহেতু লাস্ট দিন, আজকের পর থেকে ঠাকুর দেখতে পাবো না তোমরা, আজকে লাস্ট দিন। তো চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাই।
ডান দিকে দেখতে পাবো নবাবতখানা, আর এই বাঁ দিক দিয়ে রাস্তা আছে।
তো ওইদিকে যে গেটটা দেখছো ওইটা কিন্তু খোলা আছে, আর ওটা দিয়ে এখন রাজবাড়িতে প্রবেশ করতে হবে।
এইরকম ভিড় কখন হয়? মাঝে মাঝে সামনে দিয়ে দিয়েছে।
কি জানি। তো এই বছরে দেখছি কিন্তু পুরোটা ওপরে কিন্তু একদম মানে কি প্যান্ডেলের মতো করে দেওয়া হয়েছে, তিরপল দিয়ে দেওয়া হয়েছে, যাতে অনেকটা রোদ্দুর, এবারে গরমটা প্রচুর আছে, তার কারণে এরকম তিরপল দিয়ে ঘেরা হয়েছে উপরটা। তো একদম রাজবাড়ির ভেতরে যে মূল মণ্ডপ, মানে যেখানে দুর্গা পুজো জগদ্ধাত্রী পুজো হয়, সেখানে কিন্তু রাসটাও মানে রাস বলছি, সেখানে কিন্তু দোলটাও হয়। তো সেটাই তোমাদেরকে দেখাবো। এখন চলে এসেছি একদম কাছে, তো দেখো।
বেরিয়ে গেছে।
তো দেখো এইটা হচ্ছে ঠাকুর মণ্ডপ, ওইদিকে পুরোটা দালান, ঠাকুর দালান। আর এই জায়গাতে কিন্তু পুরো দোলটা শুরু হয়েছে। দেখো 12টা খোপে 12টা ঠাকুরের মূর্তি আছে।
নিমিত্ত ওই সামনে
তো এবারে একটা একটা করে ঠাকুর তোমাদের দর্শন করাবো। দেখো ঠাকুর দালানের সামনে ঠাকুরগুলো দর্শন করা তোমাদেরকে।
টাকা পয়সা আবীর ইত্যাদি কোনো জিনিস ঠাকুরের গায়ে
তো ও এখানে তো পুরো ফ্যামিলি, এখানে তো পুরো ফ্যামিলি, এটাই দেখ ফুল ফ্যামিলি নিয়ে চলে এসছে।
पन घट पे मोरी बैया मरोड़ी, पन घट पे मोरी बैया मरोड़ी, पन घट पे मोरी बैया मरोड़ी, मैं बोली तो मेरी मटकी फोड़ी। पन घट पे मोरी बैया मरोड़ी, मैं बोली तो मेरी मट
দাদা নাম বলবি না।
एक आंसू वाला सुध बिसरा गई रे, सुध बिसरा गया मोरी। माखन चोर जो नंद किशोर वो कर गयो रे, छुप गयो फिर एक थान सुना के, छुप गयो फिर एक थान सुना के, कहा गयो एक बाण चला के, छुप गयो फिर एक थान आ गया मोरी रे, सुध बिसरा गया मोरी, माखन चोर।
মদন গোপাল, সবার শেষ মদন গোপাল।
তো এখানে কিন্তু রাজার প্রচুর জিনিসপত্র রয়েছে, দেখো
ফ্ল্যাশ জ্বালিয়ে দিয়েছে রাজার ব্যবহার করার জিনিস।
রাজার বিয়ের ছবি মনে হয়। দেখো এগুলো কিন্তু টেলিফোন রয়েছে প্রচুর রকমের, ঘড়ি, এক গাদা ঘড়ি, এ আতরের শিশি মনে হচ্ছে। এগুলো সব ইংরেজদের দেওয়া ছিল। রেডিও, রেডিও, রাজার আলমারি,
হ্যাঁ,
ফ্ল্যাশ অফ করা।
এই তো এখানে অনেকগুলো ছবি আছে।
তো এইখানে কিন্তু দেখো রাজার যে ব্যবহৃত থালা, বাটি, ডিশ, গ্লাস সব এগুলো রয়েছে। বিভিন্ন রকম কাঁচকড়ি বা কাঁচের জিনিসপত্র রয়েছে দেখো।
এমনি দিনে কিন্তু
হ্যাঁ
এমনি দিনে কিন্তু এখানে এসে দেখতে পাইনি।
না থাকে না তো। রাজা পালাচ্ছে, রাজা পালাচ্ছে, রাজা পালাচ্ছে।
কি হাতটা ধর না,
সব ছবি, গ্রামোফোন।
এদিকে ঢোক।
ঢুকবো তো দাদা। তো এটা হচ্ছে রাজার হাতিশালা। আগে এখানে রাজা হাতি থাকতো, এখন এইখানটা পুরোটা মানে এই দিকটা পুরোটা নার্সারি হয়ে গেছে। আর ওই দিকটা হচ্ছে মেন রাজবাড়ি পোর্শন, দেখতেই পাচ্ছ তোমরা, দেখাই। তো এটা হচ্ছে রাজবাড়ি।
ফ্যান আবিষ্কার হয় তখনকার মনে হয়।
তো এইটা হচ্ছে রাজবাড়ির মেন ঠাকুর দালান, মানে যেখানে দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, যে পুজোগুলো হয় সব এই দালানেই হয়। এইখানে কিন্তু দেখতে পাচ্ছ রাজার যে জুতো ছাড়াও বিভিন্ন রকম জিনিস রয়েছে, দেখো যেমন লাঠি রয়েছে, শলাকা রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, শাঁখ রয়েছে। তো বিভিন্ন রকম যার যার যে ব্যবহৃত জিনিস আছে সেগুলো কিন্তু সব এখানে রাখা আছে। তালা রয়েছে, চাবি রয়েছে।
এটা হচ্ছে হাতিমের জুতো।
চাবিটা কত বড় হয়ে গেছে, কাঠের দরজা।
না না, লোহারি।
রাজার খেলনা বাটি তো, এখানে রাজার সব খেলনা রয়েছে। ওই শালা আসনগুলো হেভি ভেতরে দেখ, আসনগুলো দেখ, আসনগুলো দেখ, ওই দেখ আসন।
হ্যাঁ,
বাবা সব ছোট ছোট মাল তো সব। ওই দেখ এক্কা গাড়ি তো, ওই দেখ পিতলের এক্কা গাড়ি।
হ্যাঁ,
তখন এরকম ছোট ছোট ঘড়ি ছিল, ব্যাটারি ঘড়ি।
হতে পারে, থাকতে পারে। বিদেশ থেকে নিয়ে এসেছিল রাজা।
এটা কি ঝিনুক তো, কত বড় ঝিনুক।
ওই সে গোপাল ভাই দেখাই না, রাজা সমুদ্রে গেছিল।
ওই দেখ কড়ি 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 দেখ, কড়ি কড়ি, ওই দেখ।
কি ভালো করে তো
কড়ি ঝিনুক, পয়সা নেই বেকার দেখা। এ তো এখনকার সাজ রে,
হ্যাঁ তো
এ তো ডায়মন্ড চুমকি মারা, তখন ডায়মন্ড চুমকি ছিল নাকি?
পেছনের আসন দেখো।
দেখো এই জায়গাতে কিন্তু রয়েছে রাজার যে গানের সামগ্রী, মানে রাজা যে গান ভালোবাসতেন তার জন্য কিন্তু হারমোনিয়াম, তানপুরা, বিভিন্ন রকম জিনিস রয়েছে, দেখতেই পাচ্ছ। তার সঙ্গে মা সরস্বতীর একটা মূর্তিও রাখা হচ্ছে, কারণ রাজা সরস্বতী পুজো করতেন সেই হিসেব করে এগুলো সব রাখা হয়েছে একসাথে। মানে রাজা যেগুলো যেগুলো ভালোবাসতেন, যেগুলো করতেন, সেগুলো সব কিছু তুলে ধরা হয়েছে এখানে, দেখতেই পাচ্ছ তোমরা।
প্রতিটা আলমারিতে কিন্তু রাজার ব্যবহৃত জিনিসপত্র রাখা হয়েছে। দেখো এইখানে কিন্তু রাজার ঘরে সাজানো জিনিসপত্র রাখা হয়েছে, বিভিন্ন ঘড়ি, বিভিন্ন রকম যে মানে কি বলবো তোমাদের, সাজানোর জন্য যে পুতুল খেলনাগুলো হয় সেরকম জিনিসপত্র সব এখানে লাগানো আছে। আর পেছনে কিন্তু অসাধারণ সুন্দর সুন্দর চাঁদোয়া টাইপের যে আসনগুলো রাখা সেগুলো কিন্তু অসাধারণ দেখতে। দেখো হাতের কারুকার্য একটা আলাদা তখনকার দিনে। তো দেখতে পাচ্ছ অসাধারণ কিছু জিনিস রয়েছে এখানে। এ দেখো রাজার পাগড়ি রয়েছে, পাশে ঘড়ি রয়েছে একটা। তো এইগুলো আগেকার দিনে মানুষের ব্যবহার করতো এবং সেগুলো এখনও অক্ষতভাবে রাখা হয়েছে রাজার স্মৃতি হিসেবে এগুলো।
তো রাজার আমলে ব্যবহৃত বিভিন্ন রকম যে ক্যামেরা ছিল, সেই ক্যামেরার আইটেমগুলো কিন্তু এখানে সাজানো হয়েছে। দেখো তখনকার দিনে যে যে ক্যামেরা ইউজ করা হতো বা আগেকার দিনে কেমন ক্যামেরার ধাঁচ ছিল বা কী কী ক্যামেরা হতো বা কেমন ক্যামেরা ছিল, সব কিন্তু রাজার এখানে কালেকশান করা আছে। তো দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের ক্যামেরা রয়েছে এখানে, তোমাদেরকে একটা একটা করে দেখাই। এছাড়া এর মধ্যে কিছু নতুন ক্যামেরাও আছে যেগুলো একদম মানে রিসেন্ট প্রজন্মের মধ্যে চলছে। তো তার মধ্যে কি অনেক কিছু পুরনো আছে যেগুলো একদম ইংরেজ আমল থেকে চলে আসছে, মানে সেগুলো চল ছিল আগে, এখন আর নেই। দেখো এই ক্যামেরাটা কিন্তু বহু পুরোনো ক্যামেরা, দেখে বোঝা যাচ্ছে। এই দেখো এইগুলো হচ্ছে হ্যান্ডিক্যাম আগেকার দিনে, তো তখনকার দিনে রাজাদের সময় এগুলো ছিল, বাট সাধারণ মানুষের কাছে এগুলো তখন অ্যাভেলেবেল ছিল না। অনেক পয়সাওয়ালা মানুষ, ধনী ব্যক্তি যারা ছিল তাদের কাছে এসবগুলো থাকতো।
এটা কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তো ইয়ে ব্লুটুথ মাল হবে এটা দাঁড়ি পাল্লা সব বাচ্চাদের গাড়ি মাড়ি আছে। আমরা এখন রয়েছে হচ্ছে দুর্গা মণ্ডপের সামনে, সামনে দেখা যাচ্ছে। তো এইখানে দুর্গা পুজোটা হয়, আর ওই পাশে যেটা মণ্ডপ আছে ওইখানে জগদ্ধাত্রী পুজোটা হয়। তো ওখানে এখন বন্ধ রয়েছে বলে দেখাতে পারলাম না।
একবার দেখিয়ে দে মুখটা ধরে গিয়ে বেচলে পরে লোহা টাকা পাওয়া যাবে। এইগুলোতে নতুন নতুন গাছ বসাবে, যে বিক্রি করবে। ওই রাজবাড়ির এখানে
তো এখন আমরা মন্দির মানে রাজবাড়ি থেকে বেরোলাম, এবার একটু মেলাটা ঘুরবো, মেলাটা ঘুরিয়ে দেখাবো, তারপরে তোমাদেরকে ব্লগটা এখানে শেষ করে দেবো। তো মেলাটা একটু ঘুরিয়ে দেখাই, চলো।
এই প্যান্টটা আমাদের সাধুরা 100 টাকায় বিক্রি হয়, এখানে আবার 200।
তো এখন আমরা এসেছি মেলায়, মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখাই। বড় বড় বেশ ইয়ে হয়েছে, মানে কি বলে শোরুমের মতো করে মেলাগুলো হয়েছে, তো দেখো।
মেদিনীপুর জেলার পাঁশকুড়ার বিখ্যাত চপ, জয়পুর পাঁশকুড়ার চপ, সম্পূর্ণ নিরামিষ, তীব্র স্বাদ, খাস্তা।
সম্পূর্ণ নিজের হাতে নিজস্ব ফর্মুলায় বাছাই করা মটর দিয়ে তৈরি কৃষ্ণনগরের এটাই বিশ্বাসের স্পেশাল নিরামিষ ঘুগনি।
বাজার কোনো বিভিন্ন জেলায় জেলায় বহু সমাদর ও সুনামের সাথে বিক্রি হয়ে থাকে।
ছোট বড় সকলেই খেতে পারবে, থাকলেও পাওয়া যাবে, দাঁত না থাকলেও খাওয়া যাবে।
সম্পূর্ণ নিরামিষ ভিন্ন স্বাদের
তো এই বছরে কিন্তু দেখতে পাচ্ছ এই মেলায় কিন্তু টারজান সার্কাস এসছে। তো আমরা কিন্তু চিন্তা ভাবনা করেছি এবার সার্কাস দেখা, তো দেখি আমরা কি করি, যদি দেখি তো তোমাদেরকে দেখাবো সার্কাস কেমন হয়।
তো আমরা এখন এই টারজান সার্কাসটা দেখবো, তার জন্য টিকিট কাটলাম। তো চলো সামনে যাই, টারজান সার্কাস দেখবো, তোমাদেরকেও দেখাবো একটু, চলো। তো আমরা একদম সার্কাসের যে মণ্ডপ যে জায়গায় চলে এসেছি, আর ভিতরে গিয়ে দেখবো। তো দেখো এখানে তো একদম সার্কাসের ভেতরে চলে এসেছি, এবার সার্কাস শুরু হয়ে গেছে দেখো।
তো আজকের মতো আমাদের বারোদোল ঘোরা শেষ, এখন যাবো বাড়ি, শান্তিপুরের ট্রেনে উঠেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো। তো আবার দেখা হচ্ছে একটা নেক্সট vlog এ। চলো সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।